আবার
এবার ফলন হয়েছে কেমন পেঁয়াজে কাকা?
ফলন মোটামুটি আর কি হয়েছে।
মোটামুটি ভালো।
হ্যাঁ, তেমন ভালো হয় না খারাপ হয় না রে। তা
বিঘাতে কয় কত মন করে হবে?
এর পাহিতে প্রায় চল্লিশ মন হবে না।
বিঘাতে চল্লিশ মন করে হবে না?
ও বিঘাতে না, পাহিতে ধরো বিঘাতে আশি মন নব্বই মন এরকম হবে না।
বিঘাতে আশি মন নব্বই মন না?
হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে শতাংশ তাহলে কতটুকু করে হইতেছে, কয় মন করে হইতেছে?
শতাংশ আসতেছে তোমার হলো ধর দেড় মন মতো হবে না, দেড় মন।
দেড় মন। এই জায়গায় কতটুকু জমি, যে জমির পেঁয়াজ উঠাইতেছেন?
এইটুকু হলো তেরো শতাংশ।
তেরো শতাংশ।
হুম,
তেরো শতাংশ কয় মন পেঁয়াজ হবে আশা করা যায় কাকা?
এইদিকে আমার তেরো মানে কুড়ি মন তো হবে নাকি,
তেরো শতাংশ বিশ মন পেঁয়াজ হবে না?
বিশ মন হবে না এটুকু। হ্যাঁ, এটুকু।
প্রিয় দর্শক, আমি এখন আছি আমাদের মাঠের এক সুনামধন্য কৃষক জনাব মোহাম্মদ মুন্নু কাকার কাছে। তো মুন্নু কাকা যে পেঁয়াজ তুলতেছে, তো আমি মুন্নু কাকার কাছ থেকে আজকে আপনাদেরকে শোনাবো পেঁয়াজ চাষের গল্প। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আছি ভালো আছি।
এটা কি জাতের পেঁয়াজ কাকা?
এটা তো দেশাল পিস, লাল তীর দেশাল।
দেশাল, লাল তীর দেশাল না?
হ্যাঁ, লাল তীরতে বেসন করছে আবার।
এবার ফলন হয়েছে কেমন পেঁয়াজে কাকা?
ফলন মোটামুটি আর কি হয়েছে।
মোটামুটি ভালো।
হ্যাঁ, তেমন ভালো হয় না খারাপ হয় না রে। তা
বিঘাতে কয় কত মন করে হবে?
এর পাহিতে প্রায় চল্লিশ মন হবে না।
বিঘাতে চল্লিশ মন করে হবে না?
ও বিঘাতে না, পাহিতে ধরো বিঘাতে আশি মন নব্বই মন এরকম হবে না।
বিঘাতে আশি মন নব্বই মন না?
হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে শতাংশ তাহলে কতটুকু করে হইতেছে, কয় মন করে হইতেছে?
শতাংশ আসতেছে তোমার হলো ধর দেড় মন মতো হবে না, দেড় মন।
দেড় মন। এই জায়গায় কতটুকু জমি, যে জমির পেঁয়াজ উঠাইতেছেন?
এইটুকু হলো তেরো শতাংশ।
তেরো শতাংশ।
হুম,
তেরো শতাংশ কয় মন পেঁয়াজ হবে আশা করা যায় কাকা?
এইদিকে আমার তেরো মানে কুড়ি মন তো হবে নাকি,
তেরো শতাংশ বিশ মন পেঁয়াজ হবে না?
বিশ মন হবে না এটুকু। হ্যাঁ, এটুকু বিশ মন হবে না।
এই তেরো শতাংশ পেঁয়াজ লাগাইতে খরচ হয়েছে কেমন কি?
খরচ কাকা আমাকে আর আমরা নিজেরই খাটছি ফিরছি তো, আমার বেশি আর কি খরচ হয় নাই, অল্প খরচ আমাদের ধরো নিজেরই খাটছি।
হ্যাঁ,
এই কিসের লাগছে অল্প নিজেরই খাটছি দুই তিনজন, অল্প খরচে আমাদের একটু একটু হয়ে গেছে।
দানা ছিল কি নিজের হাতের দানা না?
নিজের হাতের দানা ছিল, হ্যাঁ, খালি কিসের কটা টাকা গেছে, এই কটা শ্বাস।
এবার সবচেয়ে বেশি কোন পেঁয়াজটা ভালো হয়েছে আমাদের মাঠে?
আমাদের মাঠে এবার বলা হয়েছে যে হাফিজ, হাফিজ কিং।
হাফিজ কিং।
হুম,
বর্তমান পেঁয়াজের বাজার কেমন?
ওইটা বলো। পেঁয়াজের বাজার বর্তমান আজকের বাজার হলো সাড়ে এগারোশো, এগারোশো এরকম।
আচ্ছা, এখন তো কাকা আমাদের সর্বোচ্চ পেঁয়াজের একটা সিজন, অর্থাৎ পেঁয়াজের বতর, তাই না?
হুম,
এখন বাজার যেটাই হোক, পেঁয়াজের যে বাজার, এ বাজারে কতটুকু সন্তুষ্ট আপনারা?
মোটামুটি সন্তুষ্ট নেই, হাজার বারোশো থাকলে পরে যায় বেশি কিনে খায় না যাতে পারবানি যায় টুকটাক, না দিয়ে কম হলে তো একেবারে মার্ডার।
ও, হাজার বারোশো থাকলে পরেও মোটামুটি বেঁচে থাকা যাবে, এই তো।
হ্যাঁ হ্যাঁ, একেবারে কিছু হবে না তাহলে।
এর কম হইলে পরে তো। আচ্ছা, এই যে এই জায়গা যে কত শতাংশ জমির কথা কইলেন?
তেরো
তেরো শতাংশ জমি। তেরো শতাংশ কতটুকু খরচ হয়েছে? কত টাকা কাকা?
আমার ধরো তেরো শতাংশ নয় দশ হাজার ঠাই হয় না, দশ হাজার টাকা খরচ বসে।
মানে নিজেরা গায়ে খাটছেন, সেইটা বাদ দিয়েই কত টাকা খরচ হয়েছে?
হ্যাঁ, ধরো চারা ছিল হাতের হাজার পাঁচেক ওরকমই।
হাজার পাঁচেক খরচ হয়েছে। এখন পেঁয়াজ পাবেন আশা করা যাচ্ছে তেরো শতাংশ কয় মন?
হুম,
ছাব্বিশ মন।
কুড়ি বাইশ মনে নিচে পড়বেন নালা দিলি।
কুড়ি বাইশ মনের নিচে হবে না? ধরতেছি, বস্তা ধরতেছি, নিয়ে আসেন, নিয়ে আসেন, ঢেলে দেন।
হ্যাঁ,
বস্তা আসবেন না কাকা। প্রিয় দর্শক দেখুন, এই যে বস্তার পেঁয়াজটা একটু দেখান। দেখুন এই যে লালতীর কিং, মাশাল্লাহ কত সুন্দর সাইজ হয়েছে পেঁয়াজের, একটু দেখান। খুবই ভালো হয়েছে পেঁয়াজের ফলন, খুবই ভালো হয়েছে।
মোটামুটি ভালো পেয়ে যাইছে আল্লাহ দিলি, কটা ভালো হয়েছে।
শুক্রিয়া আদায় করেন কাকারা, শুক্রিয়া আদায় করেন।
হ্যাঁ, আল্লাহ দিলি ভালো হয়েছে তা।
তো প্রিয় দর্শক, এতক্ষণ শুনতেছিলাম শুনেছিলাম আমাদের কৃষক মুন্নু চাচার পেঁয়াজ চাষের গল্প। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।